ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে, এবং ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। প্রিয় দর্শক, ধৈর্য বা সবর এমন এক গুণ যা মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। ইসলামের ইতিহাসে এমন একজন নবী আছেন যার জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য সবরের সর্বোচ্চ উদাহরণ। তিনি হলেন আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে এমন কঠিন পরীক্ষায় ফেলেছিলেন যা অন্য কোনো নবীকে দেননি, কিন্তু তিনি তার ঈমান থেকে এক চুলও সরেননি। আজ আমরা তার জীবনের সেই ১০টি অলৌকিক ও শিক্ষণীয় ঘটনা বিস্তারিতভাবে জানব, যা তার মর্যাদা চিরকালের জন্য সমুন্নত করেছে। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। এক অফুরন্ত নিয়ামত ও সম্পদ, বিশাল জমি, অসংখ্য পশু, উট, গরু, ভেড়া, সুন্দর প্রাসাদ এবং সুখী পরিবারের। আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর অত্যন্ত নেক বান্দা এবং নবী। আল্লাহ তাকে পার্থিব জীবনে অফুরন্ত নেয়ামত দান করেছিলেন। তার ছিল বিশাল ধনসম্পদ, বিস্তীর্ণ কৃষিভূমি, অগণিত গবাদি পশু এবং নেককার স্ত্রী ও বহু সন্তানাদি। এত প্রাচুর্য সত্ত্বেও তিনি ছিলেন বিনয়ী, কৃতজ্ঞ এবং আল্লাহর প্রতি সর্বদা নিবেদিত। তিনি সব সময় গরিব দুঃখীদের সাহায্য করতেন এবং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করতেন। তিনি কখনও অহংকার করেননি। দুই শয়তানের অভিযোগ ও পরীক্ষা শুরু। শয়তান ফেরেশতাদের সাথে কথা বলছে। আইয়ুব আলাইহিস সালামের এই কৃতজ্ঞতা দেখে শয়তান ইবলিশ হিংসায় বলে উঠল। সে আল্লাহকে বলল, আইয়ুব যে আপনার ইবাদত করে তা আপনার নিয়ামত পাওয়ার কারণে। আপনি যদি তার সম্পদ কেড়ে নেন তাহলে সে আর কৃতজ্ঞ থাকবে না। আল্লাহ শয়তানকে আইয়ুব আলাইহিস সালাম এর সব কিছুর উপর ক্ষমতা দিলেন, শুধুমাত্র তার দেহ ও রুহের উপর ছাড়া। আল্লাহ চাইলেন আইয়ুব আলাইহিস সালাম তার ইমানের সর্বোচ্চ পরীক্ষা দিন। এই ঘটনার পর পরই শুরু হয় একের পর এক দুর্যোগ। আগুন লেগে বা প্রাকৃতিক বিপর্যয়ে তার সব ফসল নষ্ট হয়ে গেল, গবাদি পশু মারা গেল এবং সব সম্পদ ধ্বংস হয়ে গেল। তিন সন্তানের মৃত্যু ও অবিচল সবর। সম্পদের পর আইয়ুব আলাইহিস সালাম এর উপর এল সবচেয়ে কঠিন আঘাত, তার সব সন্তানের মৃত্যু। এক মর্মান্তিক দুর্ঘটনায় তার সব সন্তান মারা যায়। এমন ভয়াবহ বিপর্যয়ের খবর শুনেও তিনি ধৈর্য হারালেন না। তিনি বললেন, আল্লাহ যা দিয়েছেন তা তিনি ফিরিয়ে নিয়েছেন। সবকিছুই তার ইচ্ছাধীন। আমি ধৈর্যশীল, কৃতজ্ঞ এবং সন্তুষ্ট। তিনি আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়ে কৃতজ্ঞতা জানালেন। চার কঠিন ব্যাধি ও শারীরিক কষ্ট। আইয়ুব আলাইহিস সালাম এর শরীরে ধীরে ধীরে রোগ ছড়িয়ে পড়ছে, তিনি বিছানা শায়িত। এরপর শয়তানের প্ররোচনায় আল্লাহ তাকে শারীরিক কষ্টের মাধ্যমে পরীক্ষা করলেন। আইয়ুব আলাইহিস সালাম এক মারাত্মক চর্মরোগে আক্রান্ত হলেন। তার সারা শরীর ফোসকা ও ক্ষতে ভরে গেল। রোগ এতটাই ভয়াবহ ছিল যে তার শরীরের মাংস পৌঁছে যায় এবং তাতে পোকা শুরু করে। এই কঠিন রোগে তিনি দীর্ঘ ১-৮ বছর ধরে কষ্ট ভোগ করেছিলেন।
কিন্তু এই সময়েও তার অন্তর ও জিহ্বা আল্লাহর স্মরণে ব্যস্ত ছিল। ৫. সমাজ থেকে বিচ্ছিন্ন ও নির্বাক। ভিজুয়াল রোগাক্রান্ত আইয়ুব আলাইহিস সালামকে লোকেরা শহরের বাইরে ফেলে আসছে। রোগটি সংক্রামক মনে করে সমাজের লোকেরা ধীরে ধীরে তাকে ত্যাগ করতে শুরু করল। অবশেষে তারা তাকে শহরের বাইরে একটি আবর্জনার স্তূপে নির্বাসন দিল, যাতে অন্য কেউ তার রোগে আক্রান্ত না হয়। ভিজুয়াল আইয়ুব আলাইহিস সালাম এবং তার স্ত্রী একা শহরের বাইরে। একসময়ের ধনী সম্মানিত নবী আজ সর্বহারা, রুগ্ন এবং সমাজ বিচ্ছিন্ন। কিন্তু এত কিছুর পরও তিনি আল্লাহর ওপর থেকে বিশ্বাস হারাননি। ৬. বিবি রহিমায়ের অবিচল সেবা। এই চরম বিপদের সময়ও তার নেককার স্ত্রী বিবি রহিমা তাকে ছেড়ে যাননি। তিনি প্রতিদিন কঠিন পরিশ্রম করতেন, মানুষের বাড়িতে কাজ করে জীবিকা নির্বাহ করতেন এবং সেই অর্থ দিয়ে স্বামীর সেবা করতেন ও সামান্য খাবার জোগাড় করতেন। ভিজুয়াল খাদ্যের অভাবে চুল বিক্রি করতে যাচ্ছেন। একসময় যখন খাদ্যের অভাব চরম পর্যায়ে পৌঁছাল, তখন বিবি রহিমাকে মানুষের কাছে কাজ বা সাহায্য না পেয়ে বাধ্য হয়ে নিজের সুন্দর চুল বিক্রি করতে হয়েছিল স্বামীর জন্য খাবার কেনার জন্য। বিবি রহিমার মতন বর্তমান জামানায় আসে নাকি কারো বউ কমেন্টে অবশ্যই জানাবেন। ৭. স্ত্রীর প্রতি শপথ ও মানবিক দুর্বলতা। বিবি রহিমা যখন চুল হারিয়েছেন, তখন আইয়ুব আলাইহিস সালাম হতাশ হয়েছেন। একসময় বিবি রহিমা শয়তানের প্ররোচনায় অথবা চরম কষ্টে কাতর হয়ে আইয়ুব আলাইহিস সালামকে বললেন, আপনি কেন আল্লাহর কাছে আরোগ্য কামনা করছেন না? তখন আইয়ুব আলাইহিস সালাম রাগ করে বললেন, আমি ৭০ বছর সুখে ছিলাম, আর তুমি আমাকে এই সামান্য কষ্টে ধৈর্য হারাতে বলছ। সুস্থ হলে আমি তোমাকে ১০০ ঘা বেত্রাঘাত করব। ভিজুয়াল আইয়ুব আলাইহিস সালাম এর এই শপথের জন্য আফসোস করা। পরবর্তীতে তিনি তার স্ত্রীর আত্মত্যাগ ও ভালোবাসা বুঝতে পেরে এই শপথের জন্য অনুশোচনা করেন। এটি ছিল একজন নবীর জীবনের মানবিক দুর্বলতার একটি মুহূর্ত। ৮. আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম এর বিনম্র দোয়া। আইয়ুব আলাইহিস সালাম বিনয়ের সাথে দোয়া করছেন, চোখে অশ্রু। যখন তিনি নিশ্চিত হলেন যে তিনি তার ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং তার শারীরিক কষ্ট সীমা অতিক্রম করছে, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। কিন্তু সেই দোয়া ছিল অত্যন্ত বিনম্র। হে আমার রব, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর আপনি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আল-আম্বিয়া ২-১ আয়াত ৮-৩। তিনি আরোগ্যের জন্য সরাসরি আবদার করেননি, শুধু কষ্টের কথা বিনয়ের সাথে পেশ করেছেন। ৯. অলৌকিক নিরাময় ও আরোগ্য লাভ। আইয়ুব আলাইহিস সালাম এর সবর ও দোয়ায় আল্লাহ সাড়া দিলেন। আল্লাহ আদেশ করলেন, তুমি তোমার পা দিয়ে ভূমিতে আঘাত করো, এই তো ঠান্ডা পানি গোসল করার ও পান করার জন্য। সূরা সোয়াদ ৩-৮ আয়াত ৪-২। তিনি পা দিয়ে আঘাত করতেই মাটির নিচ থেকে একটি ঠান্ডা পানির ঝর্ণা বের হল। তিনি সেই পানি পান করলেন ও তাতে গোসল করলেন। সাথে সাথেই তার শরীরের সব রোগ দূর হয়ে গেল এবং তিনি পূর্বের চেয়েও সুন্দর ও স্বাস্থ্যবান হয়ে গেলেন। ১-০ নেয়ামত ও পরিবারের দ্বিগুণ প্রত্যাবর্তন।
আল্লাহ তাআলা শুধু তাকে আরোগ্যই দিলেন না, তাকে তার হারিয়ে যাওয়া সম্পদ দ্বিগুণ করে ফিরিয়ে দিলেন। তার সন্তানাদিকেও নতুন করে দান করলেন, যা ছিল তার সবরের ফল। তার শপথের কথা মনে পড়তেই আল্লাহ এর সমাধান দিলেন। আল্লাহ বললেন, তুমি এক মুঠো তৃণশিলা নাও এবং তা দিয়ে তোমার স্ত্রীকে আঘাত করো, আর তোমার শপথ ভঙ্গ করো না। সূরা সোয়াদ ৩-৮ আয়াত ৪-৪। এইভাবে তিনি তার শপথ পূর্ণ করলেন, আবার স্ত্রীকে কষ্ট দেওয়া থেকেও বিরত থাকলেন। প্রিয় দর্শক, আইয়ুব আলাইহিস সালাম এর জীবন আমাদের শিখিয়ে দেয় যে জীবনে যত বড়ই পরীক্ষা আসুক না কেন, সম্পদহানি, প্রিয়জনের বিযোগ বা কঠিন ব্যাধি, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা তাকে ধৈর্যশীল ও কতই উত্তম বান্দা বলে প্রশংসা করেছেন। আমাদের জীবনেও ধৈর্য, সবর এবং কৃতজ্ঞতা, শুকরিয়া এই দুটি গুণ ধরে রাখাই হল আল্লাহর সন্তুষ্টি লাভের একমাত্র পথ। আজকের এই আলোচনা থেকে আপনি কি শিক্ষা নিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ইসলামী ইতিহাস ও নবীদের জীবনীর এমন শিক্ষণীয় ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ও সবর করার তৌফিক দান করুন। আমিন। পরবর্তী ভিডিওতে আমরা শুয়াইব আলাইহিস সালামের জীবন কথা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।